আজকে আমাদের দাদা নাতির আলোচনা হবে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আজ দাদা নাতি পীর মুরিদ নিয়ে আলোচনা করব। আমার দাদা এক পীরের মুরিদ, তাই উনি যেই পীর সাহেবের মুরিদ, ওনার লক্ষ লক্ষ মুরিদ আছে, পরে কোটি বলতে হয়, কোটি বললে হবে। তো একজন পীর সাহেবের যদি 1 কোটি মুরিদ থাকেন, যখন বাৎসরিক মাহফিল হয় তখন 1 কোটি মুরিদে যদি অন্তত 20 টাকা করে দান করে পীর সাহেবকে বা মাজারে দান করে, তাহলে সেই পীর সাহেবের প্রায় 20 কোটি টাকা ওঠে একটা মাহফিলে। আমি 20 কোটি না দিলাম, 10 কোটি টাকায় ওঠক। যদি এই কোটি কোটি টাকা ওনার দরবারে ওঠে, বা যদি 5 কোটি টাকাও ওঠক, তাও ধরলাম 5 কোটি ওঠক, বেশি ধরলাম না, 5 কোটি ধরলাম। তো পীর সাহেব মাহফিলে খরচ মরচ বাদ দিয়া যদি 3 থেকে 4 কোটি টাকাও থাকে, তাহলে ওখান থেকে পীর সাহেব কি বলতে পারেন না যে হে আমার মুরিদ, আমার ভক্তবৃন্দ যারা আছেন, আপনাদের মধ্যে কারা গরিব অসহায় আছেন, বা আমার সন্তান যারা আছো, আমার ভক্ত মুরিদ সন্তান যারা আছো, তোমাদের মধ্যে কারা গরিব আছো বলো, কারা অসহায় আছো বলো, তোমরা হাত উঠাও, কারা টাকা পয়সার সমস্যায় আছো তোমরা হাত উঠাও। এভাবে যদি সবাই হাত উঠায়, মানে যাদের যাদের প্রয়োজন, সবাই তো আর হাত, যাদের টাকা পয়সা আছে তারা হাত উঠাবে না, যারা গরিব অসহায় তারা হাত উঠাবে। তখন সেই জায়গায় যদি পীর সাহেব মনে করেন যে আমি আজকে এখানে আমার এই ভক্ত মুরিদে তো অনেক টাকা পাইছি, সেখান থেকে 3 কোটি টাকার মতো খরচ মরচ করে বাঁচছে, তো এখন এই টাকাগুলো আমি কী করব? পীর সাহেব লাগুক, ধরেন 50 লাখই পীর সাহেব লয়ে গেল বা 30 লাখ লয়ে গেল, ওনার দরবারের জন্য এক্সট্রা রাখলো, বাকি যে টাকাটা থাকবে এই টাকাটা যদি পীর সাহেব প্রত্যেক মুরিদের 1 লাখ 2 লাখ যারা অভাবী আছে 1 লাখ 2 লাখ করে দেয়, তাহলে কিন্তু এই মুরিদগুলোর অভাব অনটন দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। মুরিদগুলো মানে তাদের যেই ব্যক্তিগত টাকা পয়সা যেই সমস্যা আছে, অভাব অনটন আছে, এগুলো দূর হয়ে যায়, এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আবার পীরের প্রতি তার ভক্তি ভালোবাসা সম্মান আরও বেশি থাকে। কিন্তু এই কাজগুলো কি ওনারা করেন? আমি জানি না কোনো দরবার এই কাজগুলো করেন কি না। যদি কোনো দরবার এই কাজগুলো করেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। আর যদি ভক্ত মুরিদদের যা দিল সব আপনি লয়ে গেলেন, ভক্ত মুরিদদের সমস্যা শুনলেন না, তাদের দুঃখ দূর করলেন না, তার লাভ হলো কি? তাহলে সবাই মিলে আমার বিশ্বাস মনে করেন, আমার কাছে মুরিদ হন, আমি আপনাদেরকে হয়তো আমার তেমন কোনো কেরামতি নেই, কেরামতি দিয়া কোনো রোগ শোক সারাইতে পারবো না, এটা সম্ভব না। অন্তত আমি আপনাদের কোরআন হাদিস দিয়া সঠিক রাস্তা চালাইতে পারবো দুনিয়াতে, এবং আল্লাহর খেলাফত কীভাবে প্রতিষ্ঠা হয় সেই রাস্তা দেখাইতে পারবো, এবং পরকালে যাতে জান্নাত যেতে পারেন সেই রাস্তা আমি আপনাদের দেখাই দিতে পারবো, সেই মোতাবেক চালাইতে পারবো। এবং যদি এরকম লক্ষ লক্ষ কোটি কোটি মুরিদ যদি আপনারা হন আমার, তাহলে যে অর্থগুলো উঠবে এই অর্থগুলো আমি আপনাদের মাঝে যদি বিতরণ করে দেই, আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে আপনারা পীর হিসাবে কাকে মানতে পারেন?
যে এরকম সিস্টেম করতে পারবে তাকে মানতে পারেন। তবে আমরা দাদা নাতি কথা বলছি, যারা আল্লাহর অলিয়া আউলিয়া আছেন, পীর মাশায়েখ আছেন, আপনারা এটাতে খারাপ মাইন্ডে নেবেন না, মনে কষ্ট পাবেন না। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা আমার আছে, এটা থাকবে। আমি বলছি শুধুমাত্র গরিব অসহায়ের পাশে যাতে সবাই দাঁড়ান, এই কারণে এই ভিডিওটা বানানো। যদি কারো মনে কষ্ট হয় বা কষ্ট পান, তা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আপনাদের আবারও বলছি, আপনাদের সকল অলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর মাশায়েখ যারা আছেন, আপনাদের প্রতি সালাম এবং ভক্তি সম্মান আমার আছে এবং আজীবন থাকবে। আসসালামু আলাইকুম।